ভারত সরকারের। সেই ভারত সরকারের সংস্থার আমাদের যারা কর্মচারী ক্যাজুয়াল লেবার, তাদের যে সংগঠন সিআইটিইউ সংগঠন, সিআইটিইউ সংগঠন কলকাতা জেলা আজ সকাল থেকে আমাদের এখানে পীতাম্বর স্কুলে সম্মেলন চলছে, প্রতিনিধি সম্মেলন চলছে। প্রতিনিধি সম্মেলনের প্রতিনিধি সম্মেলন চলছে, তার মাঝখানে আমাদের শ্রমিক কমরেড প্রতিনিধিগণ আমতায় মিছিল করেছেন। এই মিছিলের পরেই আমরা পথসভায় এখানে সমবেত হয়েছি। আমাদের পথসভাটা বেশিক্ষণ হবে না। এখন এই পথসভায় আমাদের বিএসএনএল এর সিআইটিইউর লিডার কে বলবে, আমাদের রাজ্যের নেতা সম্পাদক কমরেড Animesh Mitra, বিএসএনএল এর সিআইটি ইউনিট রাজ্যের নেতা, গোটা দেশে উনি নেতৃত্ব দেন। উনি এখন কমরেড Animesh Mitra আজকের এই পথসভায় বক্তব্য রাখছেন।
বন্ধু, সকলে জানেন যে আমরা সারা দেশের সমস্ত ট্রেড ইউনিয়নগুলি আগামী কুড়ি তারিখে সারা দেশে ধর্মঘটের ডাক দিয়েছে। আমরা বিএসএনএল কর্মচারীরা তারাও এই ধর্মঘটে শরিক। আজকে আমতা শহরের আমাদের সম্মেলন উপলক্ষে আমরা আমতা শহরের নাগরিকদের কাছে এই আবেদন নিয়ে এসেছি, দেশ রক্ষার জন্য, শিল্প রক্ষার জন্য এবং কর্মসংস্থানের দাবিকে উল্লেখ করে আজকে আমরা এই ধর্মঘটে সামিল হচ্ছি। আমরা জানি এই মুহূর্তে দেশে একটি যুদ্ধের পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে। পহেলগাঁও যে অত্যন্ত জঘন্য যে হত্যাকাণ্ড হয়েছে, সেই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করেছে আজকে আমাদের প্রতিনিধিরা। আজকে আমাদের প্রতিনিধিরা নিন্দা করেছে এই হত্যাকাণ্ডের। আমরা দাবি উত্থাপন করেছি যে যে সেনাবাহিনী সীমান্ত রক্ষায় আজকে জান দিচ্ছে, জীবন দিচ্ছে, তারাও কিন্তু আমাদের শ্রমিক কর্মচারীর অংশ, তারাও কিন্তু জওয়ান, তারা সেনাবাহিনী, প্রকৃত তারা আমাদের ডিফেন্সের কর্মচারী, তারা হচ্ছে মজদুর শ্রেণী। সুতরাং দেশের দেশ রক্ষার দাবিতে, সুরক্ষা রক্ষার দাবিতে দেশের শ্রমিক কর্মচারীরা আজকে আপামর জনগণ সরকারের পাশে এসে দাঁড়িয়েছে। সরকারকে তারা এই বার্তা দিয়েছে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে দেশের স্বাধীনতা, যে কোনো মূল্যে রক্ষা করতে হবে দেশের সুরক্ষা। আমরা এই জঘন্য হত্যাকাণ্ডের বিরুদ্ধে, আমরা নৃশংস হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমরা চাই সরকার উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন দেশ রক্ষা, সুরক্ষা রক্ষা দাবিতে। কিন্তু একই সঙ্গে সরকারের যে সিদ্ধান্তগুলি দেশের জনগণ পছন্দ করছে না, দেশের সরকারের যে সিদ্ধান্তগুলি আজকে দেশে বেকার বাহিনীকে খুশি করছে না, এই সরকার বিজেপি সরকার, এই সরকার দেশ চালাচ্ছে। ভোটের মুখে বলেছিল দু কোটি বেকারের চাকরি দেবে, কিন্তু ভোট হয়ে যাওয়ার পর দেখলাম এই সরকার বেকার ছেলের জন্য কোনো চাকরি সংস্থান তৈরি করেনি, বরঞ্চ তারা বিভিন্ন জায়গায় আউটসোর্সিং, ফ্র্যাঞ্চাইজি এই নামে বেকারকে শোষণ করছে, বেকারদের হচ্ছে চাকরি পাওয়ার যে অধিকার তাকে নষ্ট করছে। তাই ট্রেড ইউনিয়ন এই দাবিকে উত্থাপন করেছে। আমাদের দাবি আমাদের দাবি হচ্ছে সরকারি দপ্তরের শূন্য পদগুলো পূরণ করতে হবে। আমাদের দাবি হচ্ছে বেকার ছেলে চাকরি কর্মসংস্থান সুযোগ তৈরি করতে হবে। আমরা একই সঙ্গে দেখতে পাচ্ছি এই সরকার Labour Cod বিল এই নামে পার্লামেন্ট একটি জঘন্য আইন পাশ করেছে, যে আইনের মধ্য দিয়ে প্রতিবাদ করার যে অধিকার তাকে কেড়ে নেওয়া হয়েছে। এই আইনের মধ্য দিয়ে ট্রেড ইউনিয়ন করার অধিকারকে কেড়ে নেওয়া হয়েছে। আজকে ট্রেড ইউনিয়নগুলি সিদ্ধান্ত নিয়েছে আগামী কুড়ি তারিখে দেশের সরকারের এই জঘন্যতম নয়া আইন Labour Cod বিল, এই বিলকে প্রত্যাহার করতে হবে। একই সঙ্গে আমরা সরকারের যে সিদ্ধান্তগুলি দেশের রাষ্ট্রায়ত্ত শিল্পকে নষ্ট করছে, ব্যাংক, বিমা, টেলিকম, সেই সিদ্ধান্তকে আমরা বাতিল করার দাবি জানাচ্ছি এই ধর্মঘটের মধ্য দিয়ে। সকলে জানেন দেশের বিএসএনএল, যার অতীতের নাম ছিল পিএনটি, আজকের নাম বিএসএনএল, সেই টোটাল টেলিকম ব্যবস্থা এখন আদানি আম্বানির হাতে বিক্রি হয়ে যাচ্ছে। এই মুহূর্তে নাইনটি পার্সেন্ট হচ্ছে টেলিকম বিজনেস নিয়ন্ত্রণ করছে কর্পোরেট লবি। স্বদেশি রিলায়েন্স জিও হোক, বিদেশি ভোডাফোন কোম্পানি হোক, বিভিন্ন হচ্ছে প্রাইভেট কোম্পানিগুলি আজকে দেশের টেলি ব্যবস্থাকে নিয়ন্ত্রণ করছে। অথচ দেশের নিজের কোম্পানি, সরকারি কোম্পানি বিএসএনএল, সে ফোর জি টাইমলি পায় না, ফাইভ জি টাইমলি পায় না, সরকার তাকে হচ্ছে অনুমোদন দিচ্ছে না। তাই আজকে আমরা বিএসএনএল কর্মচারীরা আজকে আমতা শহরের বুকে জনগণের কাছে বার্তা নেওয়ার জন্য এসেছি। আমরা চাই অবিলম্বে বিএসএনএল পরিষেবা উন্নত করা হোক, অবিলম্বে বিএসএনএল প্রতিটি জেলায়, প্রতিটি শহরে শহরে ফোর জি ফাইভ জি সুযোগ দেওয়া হয়। Reliance Jio four G five G সুযোগ পেয়ে যায়, এয়ারটেল পেয়ে যায়, ভোডাফোন পেয়ে যায়, ব্যক্তি মালিকানা পেয়ে যায়। আদানি আম্বানি মুনাফা করে এই টেলি ব্যবসায়ী জনগণের কাছ থেকে পয়সা নেয়, অথচ দেশের নিজের কোম্পানি, সরকারি কোম্পানি বিএসএনএল সে আজও পর্যন্ত প্রতিটি গ্রামে শহরে ফোর জি কিংবা ফাইভ জি টাওয়ার লাগাতে পারে না। আমরা ধর্মঘটের মধ্য দিয়ে এই দাবিগুলোকে উত্থাপন করছি, এই দাবি উত্থাপন করছি আমরা শ্রমিক কর্মচারীরা। দেশে কৃষকরা আত্মহত্যা করছে, ফসলের ন্যায্য দর পাচ্ছে না, রেগা প্রকল্পে হচ্ছে কাজের দিন বৃদ্ধি করতে হবে, মজুরি বৃদ্ধি করতে হবে, এই সমস্ত দাবিগুলিকে নিয়ে হচ্ছে আজকে আমরা সামিল হয়েছি। তো একই দিকে আমরা দেশের সরকারকে জানান দিচ্ছি, দেশের শ্রমিক শ্রেণী আপনার পাশে আছে দেশ রক্ষার প্রশ্নে, কিন্তু আপনার কাজ, আপনার নীতি, আপনার পলিসি, যে কাজগুলো জনগণ গ্রহণ করছে না সেগুলিকে প্রত্যাহার করা হোক। কিন্তু এই সরকার ফ্যাসিবাদী সরকার, কোনো অবস্থানে তারা হচ্ছে কোনো স্থান দিচ্ছে না। তাই ট্রেড ইউনিয়ন বাধ্য হয়েছে আগামী দিনে আগামী কুড়ি তারিখে এই সরকারের এই জঘন্যতম কাজকর্মের বিরুদ্ধে ধর্মঘটে যেতে আমরা আমরা অবাক হয়ে যাচ্ছি। ধর্মঘট দিল্লির বিরুদ্ধে, ধর্মঘট বিজেপি কেন্দ্র সরকারের বিরুদ্ধে, কিন্তু এই রাজ্যের সরকার দেখছি সেই সরকারও কিন্তু যে পথে দেশ চালাচ্ছে হচ্ছে কেন্দ্রীয় সরকার, সেই পথে কিন্তু রাজ্য চলছে। এখানে একই নীতি, এখানে একই পলিসি, কর্মসংস্থান নেই, দিয়ে বন্ধ, বেতন কমিশন হবে না, পাবলিক সেক্টর বিক্রি করে দেবে। এই একই পথে কিন্তু আমার দেশের সরকারের যে নীতি, সেই একই নীতিতে কিন্তু এই রাজ্যের সরকারও কিন্তু তারা চলছে। তারা কিন্তু বিভিন্ন পাবলিক সেক্টরগুলিকে বন্ধ করে দেওয়া হচ্ছে, শূন্য পদগুলিকে তারা নষ্ট করে দিচ্ছে, বিভিন্ন রিক্রুটমেন্টের নিয়োগ খেতে খেতে দুর্নীতি হচ্ছে। তাই একই সঙ্গে এই রাজ্যের শ্রমিক কর্মচারী আমরা একই স্লোগান উত্থাপন করেছি, যে পথে দেশ চলছে সেই পথে রাজ্য চলছে। আগামী কুড়ি তারিখে আসুন আমরা সকলে মিলে কাঁধে কাঁধ মিলিয়ে দিল্লি সরকার, রাজ্যের সরকার, এই উভয় সরকারের যে মানুষ করার যে নীতি, যে নীতির নাম হচ্ছে শ্রমনীতি, যে নীতির নাম হচ্ছে কৃষি নীতি, সেই নীতির বিরুদ্ধে আসুন ধর্মঘটে বসে যায়। এই বলে শেষ করছি। ইনকাব জিন্দাবাদ। যৌথ।